আইফোন মানে আজকে অফার থাকবে, অফার আইফোন ধামাকা অফার, ধামাকা আইফোন 7500 টাকা অনলি, ফুল চ্যালেঞ্জিং প্রাইস 7500 টাকা, কেউ দিয়ে দেখা।
আইফোন অন হয় তো?
অন হয় দাদা, দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি, চলো চলো এটাও দেখিয়ে দিচ্ছি।
অন করে দেখাও, দেখি অন করে দেখাও।
আইফোন 7 দাদা 7500 টাকা অনলি আইফোন 7। চলো এই যে অন হয়ে গেছে দাদা, তোমাদের কনফিউশন ক্লিয়ার, ঠিক আছে? আইফোন 7 7500 টাকা only, 32 GB, birthday special offer, যে আগে আসবে তাকে দেবো। 7500 টাকা আইফোন 7 পেয়ে যাচ্ছ। আজকে দাদা 2 থেকে 3 হাজার টাকার মধ্যে ফোন দেবো। কি ফোন দেবো দেখাচ্ছি দাদা, অফার থাকবে। আজকে নিয়ে চলে এসেছি স্যামসাং গ্যালাক্সি Z2 Pro only 2500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে থেকে ফোন দেবো দাদা, ডিসপ্লে থেকে ফোন। যে প্রাইসে দেখছি সে প্রাইসেই দাদা দিয়ে দেবো। ভিডিও থেকে এসে দেখাও দাদা, আমি এই চ্যানেল থেকে এসেছি, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে 2500 টাকাতে দেবো। রেডমি 6 3 জিবি 32 জিবি আজকে স্টার্টিং প্রাইস রেখেছি আজকে অনলি 3999 টাকা। আরো হটকেক অফার দেবো এরপরে। অফার মানে আজকে মাথা খারাপ হয়ে যাবে। 8 জিবি র্যামের ফোন অনলি 8000 টাকা, 8000 টাকা, ফুল চ্যালেঞ্জিং প্রাইস।
কি চলবে তো ফোন? আদৌ চলবে তো?
একদম চলবে দাদা, চলবে মানে একটা দাদা অন করে দেখিয়ে দিই দাদা, অন করে দেখাবো লাইভ আজকে। চলো স্যামসাং গ্যালাক্সি A70s, ঠিক আছে? এই ফোনটা নিউ প্রাইস রয়েছে, এরকম অন করে দেখাচ্ছি। এই ফোনটা নিউ প্রাইস রয়েছে প্রায় 30,000 টাকার কাছাকাছি। আমরা প্রাইস রেখেছি আজকে অনলি 8500 টাকা দাদা। ডিসপ্লে থেকে ফোন দেবো, ফুল চ্যালেঞ্জিং প্রাইস। কেউ দিতে পারলে গোটা কলকাতা ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিতে পারলে দাদা টাকা ফেরত, ঠিক আছে? Full challenging price. Samsung Galaxy A70s, এই ফোনটা একটু ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ওটা সাইডে রাখ। তো এরপরে দেখাবো হচ্ছে Oppo A9 2020, 8 GB র্যামের ফোন অনলি 8000 টাকা। এরপরেও রয়েছে 8 জিবি র্যামের ফোন আজকে স্টার্টিং প্রাইস 6999 টাকা। 8 জিবি র্যামের Vivo Y33s, Vivo Y33s একজনকে দিতে পারবো দাদা, 10 জনকে দিতে পারবো না, যে আগে আসবে তাকেই দেবো, ঠিক আছে? Vivo Y33s 8/128, just looking like a wow condition, starting price 6999 টাকা। সব জায়গায় সব জায়গায় বুকিং হবে। চলো এটা ক্যামেরা দেখিয়ে দেবো, এদিকে চলে আসো, এটা ক্যামেরা দেখিয়ে দিই। অনেক কমেন্ট করতে পারো দাদা তুমি তো ভুলভাল ফোন দিচ্ছ, ক্যামেরা একবার দেখিয়ে দিই। Just looking like a wow, camera দেখে নাও বস, ওয়াও, ঠিক আছে? আমরা কোনো ফেক প্রোডাক্টে ডিল করি না, যে প্রাইস বলা হয় আমরা সে প্রাইসে আমরা দিয়ে থাকি।
আর সব ওয়ারেন্টির মধ্যে, তাই তো?
Just looking like a wow. প্রতিটা ফোন ওয়ারেন্টি প্লাস যে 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 ফোন ওয়ারেন্টির মধ্যে নেই, আমাদের শপের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে 7 ডেজ, ঠিক আছে? কোনো প্রবলেম থাকলে সেটা আমরা এক্সচেঞ্জ করে তোমাকে অন্য ফোন দিয়ে দেবো। ফিজিক্যাল ড্যামেজের কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, তাছাড়া এক্সচেঞ্জ করে অন্য ফোন দিয়ে দেবো। অফার প্রাইস ছাড়া যে কোনো ফোন তোমরা অল ওভার ইন্ডিয়া বুকিং করতে পারো, প্যান ইন্ডিয়া ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তুমি যে কোনো ফোন তোমাদের পছন্দ হচ্ছে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা ইয়ে করতে পারো। তো আমরা তোমাকে ফোনের টোটাল ডিটেলস প্লাস ভিডিও করে পাঠিয়ে দেবো। যদি তোমার মনে হয় তুমি ফোনটা নেবে, ফুল প্রিপেড ডেলিভারি মানে তোমার ফুল পেমেন্ট করবে উইথ ডেলিভারি চার্জ 48 আওয়ার্স এর মধ্যে তোমাদের কাছে ফোন পৌঁছে যাবে। আইফোন মানে আজকে অফার থাকবে, অফার আইফোন ধামাকা অফার, ধামাকা আইফোন 7500 টাকা অনলি, ফুল চ্যালেঞ্জিং প্রাইস 7500 টাকা, কেউ দিয়ে দেখা 7500 টাকা আইফোন iPhone 7 অন হয় দাদা, দেখিয়ে দিচ্ছি, এটাও দেখিয়ে দিচ্ছি, চলো চলো এটাও দেখিয়ে দিচ্ছি।
আইফোন 7500 টাকা। আরে iPhone on হয় তো? দেখাও দেখি, অন করে দেখাও।
iPhone 7 দাদা 7,500 টাকা অনলি iPhone 7। চলো এই যে অন হয়ে গেছে দাদা, তোমাদের কনফিউশন ক্লিয়ার, ঠিক আছে? iPhone 7 7,500 টাকা only, 32 GB, birthday special offer, যে আগে আসবে তাকে দেবো। 7,500 টাকা iPhone 7 পেয়ে যাচ্ছ। দাদা আপাতত দু পিস আছে এখন এই মুহূর্তে, একটা 32 জিবি রয়েছে, একটা 128 জিবি। 32 জিবি প্রাইস 7,500 টাকা, আর 128 জিবি 9,500 টাকা। ফুল চ্যালেঞ্জিং প্রাইস, 128 জিবি 9,500 টাকা, 32 জিবি 7,500 টাকা। এরপরে আইফোন রয়েছে, iPhone 7 প্লাস দেখাবো। iPhone 7 প্লাস স্বপ্নের দামে দাদা ফোন নিয়ে যাও, স্বপ্নের দামে ফোন। স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে? মোবাইল ভিজিট করতে হবে, যেটা রয়েছে আগরপাড়াতে। iPhone 7 plus full challenging price only 9,999 টাকা, 9,999 টাকা। জলের দামে ফলের রস, না খেলে তোমার লস। বাড়ির থেকে দাদা দিচ্ছি না, এটা সবই তোমাদের ভালোবাসার উপর ডিপেন্ড করছে দাদা। এটা অফারটা থাকবে অনলাইন 29 থেকে 30 তারিখের মধ্যে, এরপরে আসলে কাউকে এই প্রাইসে দিতে পারবো না দাদা, ক্ষমা করবে, ঠিক আছে? এটা শুধু দুদিনের জন্য অফার রয়েছে, যারা যারা নিতে চাইছো ঝপঝপ বুকিং করো। iPhone 8 রয়েছে আজকে অফার প্রাইস, 64 GB 100% battery health দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ অনলি অন 9,999 টাকা। iPhone 11 যেটা আগের দিকেও দিতে পারেনি, আন্ডার 20,000-এর মধ্যে iPhone 11 দেবো আজকে অনলি অন প্রাইস থাকছে জাস্ট জলের দামে ফলের রস, 16,999 টাকা থেকে iPhone 11 starting price, 16,999 টাকা থেকে iPhone 11 starting price.
fake iPhone না তো এত কম দামে দিচ্ছে?
ফেক আইফোন না দাদা, প্রতিটা ফোন চেক করিয়ে দেবো দাদা তোমাকে, কোনো ফেক আইফোন না, ঠিক আছে? এরপরে এদিকে চলে আসো, ওয়ান প্লাসের স্টার্টিং প্রাইস আজকে 8 জিবি 256 জিবি OnePlus 7 যা স্টার্টিং প্রাইস আজকে আমরা রেখেছি অনলি অন 14,999 টাকা। চলো তোমাদের যারা সাবস্ক্রাইব করে আছে 14,000 টাকা করে দেবো, ডান। কত জিবি দেবো? 8 128 দাদা, 8 256 দেবো দাদা, ফুল চ্যালেঞ্জিং প্রাইস, 8 256 দেবো। প্রতিটা পারচেজিং গিফট আছে। OnePlus 7 Pro new price হয়েছে 50,000, আমাদের কাছে প্রাইস এই ডিসপ্লে থেকে ফোন দেবো, এদিকে চলে আসো। কিন্তু ডিসপ্লে প্রাইস হয়েছে কমসে কম 15 থেকে 20,000 টাকা, 20,000 টাকা তোমার ফোনও দিয়ে দেবো। চলো 8 256, ঠিক আছে? OnePlus 7 Pro 8 GB 256 GB guys দিয়ে দেবো অনলি 19,999 টাকা, হেডফোন ফ্রি, ঠিক আছে? 19,999 টাকা। যে কোনো ফোন আপনারা আমাদের থেকে নিচ্ছেন, 7 ডেজ চেকিং গ্যারান্টি থাকছে, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। পড়ে গেলে ভেঙে গেলে এটা আপনার দায়িত্ব, তাছাড়া যা হবে সেটা আমরা বুঝে নেবো। আমাদের কোম্পানি নেম রয়েছে মোবাইল প্ল্যানেট, যার লোকেশন রয়েছে আগরপাড়া, ঠিক আছে? আগরপাড়া 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে। যারা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে নর্থে 3টে স্টেশন আগে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, দেন হচ্ছে আগরপাড়া। যারা যারা ব্যারাকপুর থেকে আসতে চাইছো, সেম প্রসেস আগরপাড়া আসবে, আগরপাড়া 4 নম্বর প্ল্যাটফর্মে এদিকে আমাদের দোকান পড়ে। হিস্টোরিক্যাল অফার পেয়ে দেবো এটা। চলো OnePlus Nord 12 GB 256 GB কত টাকা হতে পারে? 20,000 টাকা বেশি লাগছে, 18,000 টাকা তাও বেশি লাগছে, 17 তাও বেশি লাগছে। চলো ওয়ার্ল্ডের বেস্ট প্রাইস অনলাইন 15,000 টাকা, 12 জিবি 256 জিবি আগের দিকেও দিতে পারেনি দাদা, ফুল চ্যালেঞ্জিং প্রাইস 15,000 টাকা অনলি। OnePlus Nord 12 GB 256 GB যার প্রাইস থাকছে অনলি অন 14,999 টাকা অনলি, ফুল চ্যালেঞ্জিং প্রাইস, গোটা ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস। এরপরে দেখো OnePlus Nord 2, এই কি কন্ডিশন ভাই, চাঁদে দাদা দাগ আছে দাদা, ফোনে কোনো দাগ নেই দাদা, দাগ খুঁজে দেখাও 500 টাকা ডিসকাউন্ট দেবো না, 1000 টাকা ডিসকাউন্ট দেবো না, টোটাল ফ্রিতে নিয়ে চলে যাও। দাগ খুঁজে দেখাও, ফোন ফ্রিতে নিয়ে চলে যাও। জাস্ট লুকিং লাইক বাবা, জাস্ট ক্যামেরা দেখিয়ে দিই, ওরে ভাই, এ কি ক্যামেরা! যারা যারা ব্লগিং করতে চাইছো অবশ্যই ভিজিট করো।
সেই
Just wow camera, just wow, কোনো কথা হবে না, জাস্ট ওয়াও ক্যামেরা। এটা আজকে প্রাইস থাকছে আজকে আমাদের কাছে 19,999 টাকা। ওয়ান প্লাস নর্ড 2, নর্ডের প্রাইস থাকছে 15,000 টাকা, নর্ড 2 থাকছে 20,000 টাকা অনলি। নর্ডের দামে নর্ড 2 দিচ্ছি। চলো অফার দেবো হচ্ছে গুগল পিক্সেল 6 এ। ভাই হোয়াইট বিউটি, ভাই হোয়াইট বিউটি, 47,000 নিউ প্রাইস রয়েছে।
কালারটা দেখো, শুধু colour.
Just looking like a wow. 47,000 new price রয়েছে, যার প্রাইস আমরা রেখেছি অনলাইন 19,999 টাকা, ফুল চ্যালেঞ্জিং প্রাইস। 19,999 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ গুগল পিক্সেল 6 এ। এরপরে চলে আসবো স্যামসাং এর নোট সিরিজে। নোট সিরিজের ফোনে ভাই ধামাকা অফার থাকবে। স্যামসাং গ্যালাক্সি নোট 10 লাইট, ঠিক আছে, বিগ দামে ফোন থাকবে। নোট 10 লাইটের নিউ প্রাইস রয়েছে 40,000 আপ দাম রয়েছে, আমরা আমাদের কাছে পেয়ে যাবো অনলাইন 15,999 টাকা। 15,999 টাকা চলে আসে। একটা দাগ ডট স্ক্র্যাচ যদি খুঁজে দেখাতে পারো, ভিডিওতে আমরা একটা কথাই বলি, দাগ খুঁজে দেখান তাহলে আপনাদের, দাগ না খুঁজে দেখাতে পারলে আমাদের। এরপর রয়েছে দাদা Samsung Galaxy note 20, Samsung Galaxy note 20 80,000 টাকা দামের ফোন কি দামে দেবো? অনলাইন 25,000 টাকা দেবো, টাকা জাস্ট 25,000 টাকা। ভিজিট করতে হবে মোবাইল প্ল্যানেট, যেটা হচ্ছে আগরপাড়াতে। খোলা থাকে শুধু সোমবার বিকেলে বন্ধ, সপ্তাহে 7 দিন 7 দিন, সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা রয়েছে, শুধু সোমবার বিকেলে বন্ধ থাকে।
শুধু সোমবার বিকেলে।
আর আমাদের কলিং টাইম সকাল 10টা থেকে রাত 10টা, 10টার পরে দয়া করে কেউ ফোন করবেন না। নাম্বারটা বলে দেবো 6290958350, আর একটা নাম্বার বলে দেবো 9123866409।